তো স্বপ্ন এটা সাধারণ কোনো বিষয় না। ইসলামে স্বপ্নের গুরুত্ব এতটুকুই বেশি যে নবী রসুলদেরকে স্বপ্ন দেখানো হয়েছে। এমনকি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বে ছয় মাস পর্যন্ত স্বপ্নে দেখেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
এমনিভাবে অন্যান্য নবী রসুলরাও স্বপ্ন দেখেছেন।
জি
এমনকি স্বপ্নের মাধ্যমে অনেক পাপীর শাস্তি কি হবে এটাও রসুলকে জানানো হয়েছে।
জি
এমনকি আজানের মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটার সুরত কি হবে, সিস্টেম কি হবে, সেটাও রসুলকে, সাহাবায়ে কেরামকে স্বপ্নের মাধ্যমে জানানো হয়েছে।
জি
তার মানে হচ্ছে ইসলামে স্বপ্ন নিছক কোনো বিষয় না, স্বপ্নের অনেক গুরুত্ব রয়েছে।
জি
এমনিভাবে স্বপ্নের গুরুত্ব এতটুকু বলা হয়েছে যে মুমিনের স্বপ্ন হচ্ছে নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। তো নবুয়ত তো সত্য, কোরআন সত্য, তো কোরআনের এক কোটি ভাগের এক ভাগও যদি কোনো কিছু সত্য হয় সেটাও অনেক বড় বিষয়। তো এখানে ছিচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে, তার মানে হচ্ছে যে স্বপ্নটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন স্বপ্ন আমরা দেখি, জাগ্রত হয়েও দেখি, আবার ঘুমন্ত অবস্থাতেও স্বপ্ন দেখি। তো স্বপ্নের জাগ্রত যেই বিষয়গুলি, যে আমি স্বপ্ন দেখি যে এটা করব সেটা করব, আর ঘুমন্ত অবস্থায় স্বপ্ন হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অথবা শয়তানের পক্ষ থেকে অথবা নফসের পক্ষ থেকে দেখানো হয়।
জি
তো কোরআনে অসংখ্য জায়গায় নবী রসুলদের স্বপ্নের কথা আসছে।
জি
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আসছে, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক। আল্লাহ তাআলা বলছেন যে আপনার এই স্বপ্নকে আমি সত্যে পরিণত করব।
সুবহানাল্লাহ।
তার ঘটনা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেন, হিজরতের ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্নে দেখেন যে সাহাবায়ে কেরামদের একটি জামাত নিয়ে তিনি হারাম শরীফে উপস্থিত হয়েছেন এবং তাওয়াফ করতেছেন।
জি
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বাস্তবায়ন করার জন্য সাহাবীদেরকে নিয়ে হারাম শরীফের দিকে, মক্কার দিকে রওনা হলেন। প্রতিমধ্যে হুদাইবিয়া নামক জায়গাতে কাফেরদের কর্তৃক তিনি বাধাপ্রাপ্ত হলেন এবং তাদের সাথে একটা সন্ধি হলো।
জি
তো এর পরবর্তী বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধি, জি, আর এর পরবর্তী বছর আল্লাহ তাআলা এই স্বপ্নকে বাস্তবে পরিণত করলেন।
এটাই তো সেই হুদাইবিয়ার সন্ধি। জি জি
তাহলে যেটা স্বপ্ন ছিল সেটা আল্লাহর সিদ্ধান্তে ছিল এবং সেই স্বপ্নটাকে আল্লাহ তাআলা বাস্তবে পরিণত করলেন, এক বছর পরে করলেন।
জি এবং এক বছর পরে করলেন কিন্তু, এবং এটার বিশেষ একটা উদ্দেশ্য ছিল যে এরপরেই কিন্তু অচিরে মক্কা বিজয় হয়েছিল।
জি, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, যে তোমাদেরকে আমি স্পষ্ট বড় বিজয় দান করব।
ফাতাহা মুবিনা। জি
তো এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের বাস্তব নমুনা, যেটাকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন।
জি
এমনিভাবে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন যে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার।
জি
সূরা সাফফাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি, হে বৎস, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করছি, ইসমাইল আলাইহিস সালামকে বলছেন।
ইসমাইল আলাইহিস সালামকে বলেছিলেন।
তো এবার ইসমাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ইফাল, তোমার এখন কি করণীয়, তুমি কি করবে? ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার পরিপ্রেক্ষিতে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম বলছেন, মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহু আকবার।
বাবা, আপনি যেরকম স্বপ্ন দেখেছেন সেটাকে আপনি বাস্তবায়ন করেন, আমার এতে কোনো প্রতিবাদ নেই, আমার এতে কোনো কথা নেই, আমার কোনো সিদ্ধান্ত নেই, আপনি যেটা করবেন সেটাই।
নবীর সন্তান নবী, আল্লাহ তাআলা আসলে নিঃসন্দেহে
নবীর মতো যেমন বাপ তেমন সন্তান। এমনকি তিনি বলেছেন আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, অর্থাৎ আমার দাদা ইয়াকুব আলাইহিস সালাম যেমন ধৈর্য ধারণ করেছেন, জাকারিয়া আলাইহিস সালাম যেমন ধৈর্য ধারণ করেছেন, আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতার কারণে যেরকম ধৈর্য ধারণ করেছেন, আমাকেও আপনি এদের মধ্যে পাবেন, এদের সাথেই পাবেন, আমাকে এদিক সেদিক দেখবেন না। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য উনি পরিপূর্ণ রেডি, এমনকি ধারালো ছুরি নিয়ে মিনার দিকে রওনা দিয়েছেন সন্তানকে নিয়ে।
আল্লাহু আকবার
এমনকি তিনি পরিপূর্ণ প্রস্তুত, সন্তানের গলায় ছুরি চালিয়ে দিয়েছেন। তিনি তখনও জানেন যে তিনি তার সন্তানকে জবাই করবেন।
জবাই করছেন,
এরপরে আল্লাহ তাআলা যখন দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম একদম রেডি, তো আল্লাহ তাআলার এটা উদ্দেশ্য ছিল না, আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা, কি করে তিনি, মানে কিনা।
কি করে দেখি আমার কথা মানে কিনা।
তো এমন পরিস্থিতি যে ওই পরিস্থিতিতে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা বা ভেড়া এই ধরনের কিছু পাঠিয়ে দিলেন এবং সেটা জবাই হয়ে গেল।
আল্লাহু আকবার,
ইব্রাহিম আলাইহিস সালাম জানতেছেন যে আমার সন্তানই জবাই হয়ে গেছে, কিন্তু চোখ খুলে দেখলেন যে আমার সন্তান জবাই হয় নাই, জান্নাতি পশু জবাই হয়ে গেছে, দাঁড়িয়ে আছে।
আল্লাহু আকবার। সন্তান পাশে দাঁড়িয়ে আছেন।
এমনকি আল্লাহ তাআলা বললেন, কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে ফেলেছ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অর্থাৎ নবীদের স্বপ্নের অনেক গুরুত্ব রয়েছে।
অর্থাৎ এটা তাদের ওহির বড় একটি মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ, ওহির বড় একটি মাধ্যম। এমনকি এমনিভাবে আপনি যদি সূরা ইউসুফের দিকে তাকান, তো ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন।
সাজিদিন,
হে পিতা, আমি স্বপ্নে দেখলাম যে এই চন্দ্র, সূর্য এবং নক্ষত্র আমাকে সেজদা করতেছে।
জি,
তো তখন সাথে সাথেই ইয়াকুব আলাইহিস সালাম তিনি বললেন যে ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা।
কাইদা,
তুমি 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 যে স্বপ্ন দেখছো অনেক ভালো একটা স্বপ্ন, কিন্তু এই স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে অন্য কারো কাছে বলবে না।
জি।
তো ইউসুফ আলাইহিস সালাম এই ধরনের একটা স্বপ্নে দেখলেন। তো নবীদের স্বপ্ন এটা ওহির মতো সত্য, এটা সাধারণ স্বপ্ন না,
এবং এই স্বপ্ন কিন্তু পরবর্তীতে বিভিন্ন বাস্তবায়ন হয়েছিল অনেক বছর পরে, চড়াই উতরাই পেরিয়ে কিন্তু।
বাস্তবায়ন হয়েছে। জি জি পেরিয়ে। এমনকি এরপরে আমরা যদি এই সূরার সামনের দিকে আগাই তো ছত্রিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাবো, ওয়াদাখালা মা'আহু সিজনা ফাতায়ান ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আ'সিমু খামরা ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলু তায়রু মিন নাব্বিনা বিতাউইলি।
জি,
অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে যখন জেলখানায় দেওয়া হচ্ছিল
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner clean.
তখন তার সাথে দুইজন যুবকও জেলখানায় ঢোকে অপরাধের কারণে।
জি
তো এরপরে তারা বলল যে আমরা এই জেলখানায় থাকাকালীন অবস্থায় দুইজনে দুইটা স্বপ্ন দেখছি। তো ইউসুফ আলাইহিস সালামের কাছে এই ব্যাখ্যা জানতে চাইছেন যে আমি দেখছি যে বাদশাকে আমি শরাব পান করাচ্ছি, অর্থাৎ শরবত পান করাচ্ছি। আরেকজন বলছে যে আমি দেখছি যে আমি মাথায় করে কিছু নিয়ে যাচ্ছি, সেখান থেকে পাখি খাচ্ছে। এই ধরনের স্বপ্ন দেখার পরে ইউসুফ আলাইহিস সালাম তাদের স্বপ্নের ব্যাখ্যা বললেন যে তাদের স্বপ্নের ব্যাখ্যা হলো যে তোমরা যেই স্বপ্ন দেখছো এটা অবশ্যই বাস্তবে পরিণত হবে। একটা এভাবে যে দেখছো যে তুমি বাদশাকে শরবত পান করাচ্ছ, সে আগের চাকরিতে আবার বহাল থাকবে এবং আগের মতোই বাদশাকে শরবত পান করাবে। আর দ্বিতীয়জন যে দেখছো যে তোমার মাথা থেকে রুটি পাখি নিয়ে যাচ্ছে, তোমাকে শুলিতে চড়ানো হবে, তোমার মস্তক পাখিরা খেতে থাকবে। তখন তারা বলল যে আমি আসলে কোনো স্বপ্নই দেখি নাই। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি যেটা বলছি সেটাই হবে, তুমি দেখো আর না দেখো, যেহেতু তোমরা স্বপ্নের ব্যাখ্যা চাইছো, এটা অবশ্যই আল্লাহ তাআলা বাস্তবে পরিণত করবেন।
জি
এবং অবশ্যই পরবর্তীতে দেখা গেছে যে তারা জেলখানায় থেকে ছাড় পাওয়ার পরে দুজনের অবস্থা, দুজনের পরিণতি এমনটিই হয়েছিল, বাস্তবায়ন হয়েছিল।
স্বপ্ন বাস্তবায়ন হয়েছিল।
এমনিভাবে ওয়াকাল আল মালিকু, যে বাদশা স্বপ্ন দেখল, এই মিশরের বাদশা স্বপ্ন দেখল যে আমি সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউ ওয়া সাবআ সুমবুলাতিন খুদরি ওয়া উখরা ইয়াবিসাতিল ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুইয়ায়া ইন কুনতুম লিরুইয়া তা'বুরুন।
জি উখরু ইয়াবিসাত ফি রুইয়া। জি
যে আমি তো দেখলাম যে সাতটি একদম জীর্ণ শীর্ণ গাভী হৃষ্টপুষ্ট গাভীকে খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শ্যামল শীষ হৃষ্টপুষ্ট এগুলি শুকনো শীষকে খেয়ে ফেলছে, এটার ব্যাখ্যা কি হবে?
জি
তো তখন পরিষদবর্গ যারা ছিল তারা তো জানে না, স্বপ্নের ব্যাখ্যা তো সবাই জানে না, বলতেও পারে না। তো তারা বলল যে কলু আদগাসু আহলাম, যে এটা তো একটা নিছক স্বপ্ন, এটার কোনো ব্যাখ্যা হইতে পারে না।
জি
কিন্তু আসলেই তো এটার ব্যাখ্যা ছিল।
জি
এর পরবর্তীতে যখন এই যুবকদ্বয়, তো কেউ তো বলতে পারলো না, তো এই যুবকদ্বয়ের মধ্যে যে শরাব পান করাইতেছিল বাদশাকে, সে কাছেই ছিল।
জি
সে বলল যে এরা কেউ পারবে না এই স্বপ্নের ব্যাখ্যা, এই স্বপ্নের ব্যাখ্যা পারবে একজন যিনি জেলখানায় আছেন, আর তিনি হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম, তো তাকে আনতে হবে।
জি
তো ইউসুফ আলাইহিস সালামের কাছে যাওয়া হলো এবং তিনি কিছু শর্ত শরায়াত দিলেন। এরপরে ইউসুফ আলাইহিস সালামের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাওয়া হলো। এরপর ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন যে আপনার সাত বছর খুব ভালোভাবে ফসল ফলাইতে হবে এটা, এবং এটাকে আগামী সাত বছরের জন্য স্টকে রাখতে হবে, কিছু কিছু খেতে হবে, কিছু স্টকে রাখতে হবে।
জি
এভাবে তিনি স্বপ্নের সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে দিলেন এবং পরবর্তীতে এই স্বপ্নকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন।